দর্শক, আপনারা জানেন ডাকসু থেকে শুরু হয়ে জকসু পর্যন্ত বাংলাদেশের পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। প্রতিটি নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে। সেই বিজয়কে কেন্দ্র করে প্রতিপক্ষ ছাত্র দলের একটি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে এবং ঈর্ষান্বিত রাজনীতি তারা প্রদর্শন করেছে। তারই পরিপ্রেক্ষিতে গতকাল নির্বাচন কমিশনার কার্যালয় ঘেরাও করেছে এবং তাদের দাবি দাওয়া পেশ করেছে শাহজালাল বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন স্থগিত করতে হবে এবং তারই প্রেক্ষিতে আদালত হাইকোর্ট বিশ্ব শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করেছে এবং তারই প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের আজকের এই বিক্ষোভ। তবে এর পূর্বেও এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত করেছিল, তখন সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে, প্রতিবাদের মুখে নির্বাচন বাইশে জানুয়ারি বহাল ছিল। মিছিলটি টিএসসি মোড় অতিক্রম করে শাহবাগের দিকে যাত্রা শুরু করেছে। মিছিলের সম্মুখে ভাগে শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম, রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত ভিপি রিয়াজুল ইসলাম।
সেই কথা তো বলে না। দিদি যদি ভয় পায় পদে থাকার দরকার নাই। দিদি যদি ভয় পায়, দিদি যদি ভয় পায়, দিদি যদি ভয় পায় পদে থাকার দরকার নাই। দিদি যদি ভয় পায় পদে থাকার দরকার নাই।
জাতীয় নির্বাচনের ঠিক আগেই এই ধরনের প্রশাসনের সিদ্ধান্ত প্রশাসনের এই ধরনের সিদ্ধান্ত জাতীয় রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব সৃষ্টি করবে এবং সাধারণ ভোটারদের মাঝেও নতুন করে আশঙ্কা দানা বেঁধে উঠবে, আদৌ জাতীয় নির্বাচন হবে কি না, হলেও সুষ্ঠু হবে কি না। রাজু ভাস্কর্যের যে মোড় রয়েছে, টিএসসির মোড়, সে মোড় অতিক্রম করছে এই মিছিলটি।
সেই কথা তো বলে না, হারার ভয়ে খেলে না, দালালি না শাকসু, মফদি না শাকসু, দুর্নীতি না শাকসু, লন্ডন না শাকসু, লিডার না শাকসু। We want, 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 we want. Shaksu আমার অধিকার, বাধা দেওয়ার সাধ্যতা, শাকসু আমার অধিকার, অবিলম্বে শাকসু দিতে হবে, দিয়ে দাও অবিলম্বে শাকসু।
বিদ্রোহী শহীদ ওসমান বিন হাদির কবরের সামনে এসে মিছিলটি কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল।
শহীদ ওসমান বিন হাদির প্রতি শ্রদ্ধা নিবেদনই ছিল এই ছাত্র শিবিরের নেতাকর্মীদের উদ্দেশ্য। আগামী বিশে জানুয়ারি শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণের দিন ধার্য ছিল, সেই নির্বাচন স্থগিত করেছে হাইকোর্টের একটি রিটের মাধ্যমে। আর এরই মধ্য দিয়ে শুধু ইসলামী ছাত্র শিবির নয়, সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এর পূর্বেও এই ধরনের কিছু সমালোচনামূলক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। আপনারা জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের তারিখ নির্ধারণ করার পরেও পিছানো হয়েছে এবং সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ, ভোট গ্রহণের তারিখ তিন তিনবার পিছিয়েছে এবং পাঁচই পাঁচই ছয়ই জানুয়ারিতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন স্থগিত হয়েছিল। বেগম খালেদা জিয়া যেদিন মারা গিয়েছে সেই অজুহাতে নির্বাচন একবার স্থগিত হয়ে গিয়েছিল। উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন ছিল সেই নির্বাচন স্থগিত হয়ে গেছিল এবং সেটাও সাধারণ ছাত্র ছাত্রীদের প্রতিরোধের মুখে প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নতুন করে নির্বাচনের তারিখ, ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করতে বাধ্য হয়েছিল। ছয়ই জানুয়ারিতে সেই বিশ্ববিদ্যালয় নির্বাচনের ভোট গ্রহণ হয়েছে এবং সেখানেও ইসলামী ছাত্র শিবিরের পুরো প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে।
শহীদ ওসমান বিন হাদি কবর অতিক্রম করছে।